বাংলাদেশের প্রতিরক্ষা খাতে এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। দেশের ইতিহাসে প্রথমবারের মতো নিজেদের তৈরি লাইট অ্যাটাক এবং নজরদারি সক্ষম ড্রোন প্রকাশ্যে আনতে চলেছে বাংলাদেশ বিমান বাহিনী। সম্প্রতি প্রকাশিত একটি ছবিতে দেখা গেছে, বাংলাদেশ বিমান বাহিনীর জন্য দেশে নির্মিত surveillance plus light attack drone KX-2 মডেলটি। এই ড্রোনের ডিজাইন এবং কৌশলগত সক্ষমতা ইতোমধ্যেই প্রতিরক্ষা বিশ্লেষকদের দৃষ্টি আকর্ষণ করেছে। ধারণা করা হচ্ছে, এটি বিমান বাহিনীর ভবিষ্যৎ নজরদারি এবং কৌশলগত অভিযানেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়ায় ড্রোনটি সরেজমিনে পরিদর্শন করেছে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। তিনি ড্রোনটির সক্ষমতা এবং দেশের প্রতিরক্ষা শিল্পে আত্মনির্ভরতার দিকে এই পদক্ষেপকে যুগান্তকারী হিসেবে আখ্যায়িত করেন। বিমান বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, KX-2 drone সিস্টেমটি বিমান বাহিনীর নিজস্ব প্রযুক্তিতে তৈরি এবং এটি খুব শিগগিরই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে। ভিডিও ফুটেজে দেখা গেছে, ড্রোনটি শুধুমাত্র নজরদারি মিশনের জন্য নয়, বরং এটি ৬০ মিমি এবং ৮২ মিমি মর্টার শেল অস্ত্র হিসেবেও বহন করতে সক্ষম। অর্থাৎ এটি কেবল তথ্য সংগ্রহ নয়, সরাসরি আক্রমণেও অংশ নিতে পারবে। প্রাথমিক তথ্য অনুযায়ী বিমান বাহিনী বর্তমানে তিনটি ড্রোন প্রোটোটাইপ নিয়ে কাজ করছে। এর মধ্যে KX-2 সম্ভবত দ্বিতীয় প্রোটোটাইপ। তৃতীয় প্রোটোটাইপটি হবে একটি medium altitude long endurance drone, যার রেঞ্জ, পেলোড ক্যাপাসিটি এবং অস্ত্র বহন ক্ষমতা আরও বেশি হবে। এটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন প্রযুক্তির নতুন মাত্রা যোগ করবে বলে আশা করা হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার উদীয়মান প্রতিরক্ষা প্রযুক্তি উৎপাদনকারী দেশের কাতারে নিয়ে যেতে সাহায্য করবে। নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই ড্রোন দেশের নিরাপত্তা ব্যবস্থাকে যেমন শক্তিশালী করবে, তেমনই বিদেশি নির্ভরতা কমিয়ে আনবে। বিমান বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, ড্রোনটির পূর্ণাঙ্গ স্পেসিফিকেশন এবং অপারেশনাল সক্ষমতা শিগগিরই প্রকাশ করা হবে। বাংলাদেশের প্রতিরক্ষা খাতে এটি নিঃসন্দেহে একটি ঐতিহাসিক সাফল্য, যা ভবিষ্যতে দেশের আকাশ প্রতিরক্ষাকে আরও আধুনিক এবং আত্মনির্ভর করে তুলবে।